আচ্ছা একটা দিনে যদি মানে এত সুন্দর সুন্দর আনারকলির মানে ঘটনা ঘটাই তাহলে আমি কি করব আর আমার কাস্টমাররা কি করবে বলেন বলতেছে অসুস্থ আবার ধামাকা ধামাকা আনারকলি নিয়ে আমি হাজির জানি না আচ্ছা এটা আরঙ্গের গুলশান ব্রাঞ্চ থেকে আমি কিনেছিলাম আমি যদি পাকিস্তান ইন্সপায়ার বলতে আমার লজ্জা না লাগে আমাদের দেশের এত বড় ব্র্যান্ড এটা বলতে আমার লজ্জা কেন লাগবে বলেন তো তো একদম আরন থেকে এই সম্বার আমরা কাস্টমাইজ করেছি আমাদের মতো এটা কামিজ ছিল এটা আমি আনারকলি করেছি হ্যাঁ এটা কামিজ স্টাইলে ছিল এটা আমি আনারকলি করে ঘের বাড়িয়ে দিয়েছি সেটা অনেক বেশি সুন্দর এই আনারকলিটা একবার করে শেয়ার করে দেন উইনার নিব এই আনারকলিটারই উইনার গিফট হবে সেভাবে একটু শেয়ার করে দেন বয়েসের যে অবস্থা হুম ওয়ালাইকুম আসসালাম আপু চ্যানেল থেকে জয়েন হলাম আমাকে তো আজকে ইয়ে মেসেজ দিস আমি কল দিতে ভুলে গেছি রাতে টেক্সট করিস আমাকে এইটার ডিজাইনটা জাস্ট দেখে না আছে এটার সাথে আরেকটা দেখাবো বেসিকের এর আজকে সব সুন্দর আর সুন্দরের ছড়াছড়ি সুন্দর আর সুন্দরের ছড়াছড়ি আপু ফার্স্ট দেখছি এখনকার লাইভ আপনাকে তাই ওরে আপা থ্যাংক ইউ সো মাচ আচ্ছা জয়েন হয়ে গেলাম থ্রি হান্ড্রেড হলেই আমরা স্টার্ট করে দিব আমাদের এই স্পেশাল আনন্দ সেগমেন্ট আপা এটা বার্গিন ডিয়াল্লা কি সুন্দর কালার কি সুন্দর কালার একদম সম্পূর্ণ হাতের কাজ দেওয়া মোস্তফাকে ডাকে এটা আমার থেকে না শোনা চলে এসেছ আচ্ছা ইউ আর সো প্রিটি আপু থ্যাংক ইউ সো মাচ আমি জানি এখন না থাকলেও পরে সবাই লাইভ দেখে নাই আচ্ছা আপু অন্য এটার কোনো কমেন্টে রিপ্লাই আমি করব না আচ্ছা আপু আপনাকে আচ্ছা এটা উইনার নিব হ্যাঁ একটু সারে লিখে দেন এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন এটা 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 জাস্ট কাজে না এটা এটা আনলিমিটেড ঘে এটা নর্মাল কোন জামা না এটা কাস্টমাইজ করে করা আপু ড্রেস অর্ডার করব কিভাবে ইনবক্স করলে বলে লাইভে অর্ডার করতে কনফিউজড মানে কখনোই তো এরকম বলার কথা না 마শাআল্লাহ 마শাআল্লাহ আপনার বোঝার কথা ভুল হয়েছে আপু এরকম কখনোই না এত সুন্দর আনারকলি দেখে আমারও অসুস্থ হাই আসলে আপু এত এত ডিজাইন নেমে গেছে কোনটা ছেড়ে কোনটা বাদ দিব বুঝতে পারছি না প্রোফাইল পিকচার দেখো তোমার ড্রেস কই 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 তাই থ্যাংক ইউ বাট খুব ছোট দেখা যায় বোঝা যায় না আচ্ছা এটা মিতামুন মিতামুন আমার একদম ফাটাফাটি কাস্টমার থ্যাংক ইউ আপু আপু শোল্ডার কার অনেক ফিফটি টু আচ্ছা এটার এটার কোড নাম্বার কত ওকে সবাইকার মাথা খারাপ করে দিচ্ছে তুমি আপু আচ্ছা আমার নিজেরই মাথা খারাপ যার কারণে প্রতিশোধটা আপনাদের ওপরেই নেই তো ফাটাফাটি একটা আনারকলি এটা কালারটা কি বলেন তো লালও না কমলাও না মানে কাছাকাছি একটা কালার ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর এটা কিন্তু আপা রিস্টক হবে না ঈদের আগে ও সেম সেম কোট না ওকে তো এটা কিন্তু রিস্টক হবে না ঈদের আগে এ একটু গরম পানি দেন না না কাটকা এসে তোরা জি আন্ডার নাওলা দেখাবো না আজকে আনারকলি পেয়েছি জান্নাতুল নাইমা আপু কি লিখছে একটু দেখেন তো আপু তাহলে আপনাকে হয়তোবা স্যাটিসফাইড করতে পারে না বাট দেখেন একটা মানুষের কাছেও এরকম নাই আপনার কাছে দুর্ভাগ্যবশত কোনটা গেছে বা কি পড়েছে আমি জানি না বা আপনার এক্সপেকটেশন কি ছিল সেটাও তো আমি জানি না আপু ক্ষমা করবেন আমাকে আচ্ছা আপু অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ এটা একটা শাস্তি দিলেন আমাকে মুস্তু লবণ মানে পুরো ঠান্ডা হয়ে আছে সেটা আমার ভালো লাগলো আপু তোমাকে আজকে সব থেকে বেশি সুন্দর লাগছে অ্যাস্টারের বেস্ট ড্রেস মনে হচ্ছে তাই আর এরকম এটা মিষ্টি রেডিশ একটা কালার কালার কিন্তু লাল কালারে কিছু থাকলে দেন এটা লালও না গোলাপিও না একটু মিষ্টি টাইপের কালার মিষ্টি কালার হ্যাঁ লাল কালার হচ্ছে এটা এটা মিষ্টি কালার ডার্ক মিষ্টির একটা টোন মিষ্টি মিষ্টি কালার আর ব্লু এটা কিন্তু ইন্ডিয়ান একটা টোনিং একটা ডিজাইনারের টোনিংয়ে করা অ্যান্ড এটা কিন্তু কামিজ স্টাইলের ছিল বাট আমি আনারকুলে আবার ঘের বাড়িয়ে দেওয়া বা ঘেরটা হচ্ছে বাড়িয়ে দেওয়া এটা হাতে পাওয়ার পর আপনারা এটার বিচার করবেন যে কতটা সুন্দর একটা জিনিস অসুস্থ থাকলে ভালো জিনিস দেখাইতে হয় আচ্ছা আমার ড্রেস দেখে কি আমার ড্রেস দেখে তোমার কাস্টমার একদিনে দশজন আচ্ছা আচ্ছা দুইটা আনারকলি পেয়েছি খুবই সুন্দর এবং রিজনেবল খুবই আরামদায়ক খুব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি হাতের কাজগুলো দেখে না হ্যাঁ হাতের কাজের কোয়ালিটিগুলো আল্লাহর সব দিন একরকম যাবে না হ্যাঁ মানে আজকে আমি জোরে কথা বলতে পারছি না প্রচন্ড কষ্ট নিয়ে কাজ করতে হয় শরীর খারাপ থাকলে অফিস করতে হয় না শরীর খারাপ থাকলে খারাপ থাকলেও অনেকের মানে কাজ করতে হয় যাদের বাচ্চা আছে সংসার আছে তো অনেকে বলে যে টাকার জন্য এত কাজ আমার ফুবু আজকে আমাকে বলতেছে যে এখন আমি একটু রাগ করে বললাম ফবুকে আপনি এটা কি বলতেছেন ব্যাপারটা এরকম না যে টাকার জন্য না পয়সা একটা টার্গেট থাকে তাই না এইবার দেখেন আমার ফ্যাক্টরি তো নতুন ফ্যাক্টরির কাজ আপা এগুলো সব ব্র্যান্ডিং যারা কাজ করে আসছে তারাই এটার ভেতরে যে কোয়ালিটি এটা একটা সাড়ে সাত হাজার আপনারা জানেন আমার বলার কিছু নাই আমি করতে চাই না আমাদেরই দেশ আমাদেরই সবকিছু ঘুরে ফিরে তো দেশের কাপড়ই তো মেড ইন বাংলাদেশ ওকে তো এইটার ডিজাইনটা দেখে নিন কম্বিনেশন ওইটার হাতের কাজের পরিমাণ বাড়ানো আর এই কাপড়টা আপা নরসিংদি কাপড়ের ফ্যাক্টরি থেকে আসে যেখানে মানে বাংলাদেশের বড় বড় ব্র্যান্ডের রে মানে গ্রে কাপড়টা আসে বিসমিল্লা দাঁড়িয়ে খেলাম ক্ষমা করবে বসতে গেলে ঘাড়ে ব্যথা পাবো আমি বলছিলাম ওই পানিটাই গরম করে দিতে মানে আদা পানিটা দরকার নাই বেশি আদা পানি খেলে তো সমস্যা তো এটা নিয়ে নিয়ে না পা আমার কডিং করা কডিংটা না করলে এত সুন্দর মানে শেপিংটা আসতো না ব্লু আর পুরোটা হাতের কাজ করে এটা নিঃসন্দেহে তিন হাজার টাকা দামের একটা আনার ডিজার্ভ করে বাট আমি তো সেটা দিব না এটা আবার টোটালটাই স্ক্রিন প্রিন্টে করা আনলিমিটেড ঘের আপা আমাদের নতুন যে আমাদের ফ্যাক্টরি দেখেন এটা আগে আমরা বাইশো তেইশ নিচে সেল করতে পারতাম না স্ক্রিন প্রিন্ট যখন নিজেরা আনলাম কত টাকা কমে গেছে নিজেরা দেখেন সো টোটালটাই স্ক্রিন প্রিন্টে করা আপা থার্টি থেকে 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজ হবে যারা আরঙের সাইজ পরেন আরং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে আরোং এর থার্টি এইট আমাদের পিওর কটনে করা দামি ব্র্যান্ড যে কাপড়ে তৈরি আই রিপিট করা এগেন ইভেন এটার মধ্যে হ্যাঁ সো একেবারে হাই কোয়ালিটির কাপড়ে করা এটা নর্মাল কোন কাপড়ের আনার না না গ্রে কাপড় আমরা এই কালারে করে হাতাটা একেবারে কন্ট্রাস্ট ব্লু কালারে দিয়ে হাতার মধ্যে হ্যান্ড ব্লকের কাজের কোয়ালিটিটা দেখে নিন আর এইটার ঘেরটা বাড়িয়ে দেওয়া শেয়ার করে দেন তোমার পেজে ড্রেস নেওয়ার পর অন্য পেজ থেকে ড্রেস নেওয়া সম্ভব হয় না আপনি এগুলো ক্লাসি অ্যান্ড কস টাইপের ডিজাইন হ্যাঁ এটা আপনার টু পিস আমাদের কত টাকায় দিব দু হাজার পঞ্চাশ টাকায় দেই স্ক্রিন প্রিন্ট আর এত পরিমাণে হাতের কাজ করা ঠিক আছে তো এইটা অসুস্থ আছি আমি ভালোবাসার প্রাইসে দিতে পছন্দ করি এক টাকা সতেরোশো টাকা মানে কারখানা রেট প্রাইস সতেরোশো ত্রিশ টাকা যাবে এই টু পিসটার প্রাইস আপা এটা একশো আশি পিসের একটা কোয়ান্টিটি আমি সেটাও লাইভে বলে দিলাম এভাবে কেউ বলে না একটু তাড়াতাড়ি নিবেন এর মধ্যে আবার সাইজ ইস্যু আছে সো তাড়াতাড়ি নিয়ে নিবেন আপা থাকবে না খুব শর্ট একটা কোয়ান্টিটি তো এটা যাবে এক হাজার সাতশো ত্রিশ টাকা সতেরোশো ত্রিশ টাকায় যাবে এই আনার কড়িটা যার ভালো লাগবে বক্স করে ফেলবেন আনলিমিটেড ঘেরে করা কড়ি কাট অভারলোক পারফেক্টলি পাবেন পরে আরাম পাবেন মোটামুটি সবাইকার ফুল হাতা কারণ যেহেতু সামনে আমি একটু আমার হাইট বেশি আমার একটু হাতায় বাট আপনাদের জন্য একদম পারফেক্ট হবে আমি অন্যটা একটু ধরে দেখাবো স্ক্রিন করলে অন্যার একটু ভাবটা মোটা আসে বাট যতটুকু সম্ভব লাইট কাপড়ে দিয়েছে আপনারা পছন্দ করবেন জিনিসটা সতেরোশো ত্রিশ টাকা কাপড় না হলে এটাকে অপমান করা হতো আমি যদি বলি এটা আমি দু হাজার বা যদি পঁচিশশো টাকা বলি তাও এটা স্টক আউট হতো কারণ এত পরিমাণে হাতের কাজ এই এই রোগগুলোর মধ্যে আর এইটার ঘের আপু অনেক বেশি আনলিমিটেড ঘের এটার আনলিমিটেড ঘের পরে আরাম পাবেন অনেক দামি কাপড়ে করেছে এটা আচ্ছা এথনিক আপু এথনিক আজকে দেখাইছি প্রথম লাইফে এথনিকে দেখানো হয়েছে এথনিক ইয়েলোটা তো কালকে দেখে দেখেতে পারি নাই ইনশাল্লাহ আগামী কালকে দেখাই দিব অনেক বেশি সুন্দর সুন্দর আচ্ছা আমি নিব আপু আরেকটাও দেখাবো ওটাও খুব অফারে পাবেন এটা যাদের আপু নামাজিও না একেবারে হান্ড্রেড পার্সেন্ট নামাজিও না হ্যাঁ এটা টু পিসে দিব আপা টু পিসে দিলে আপু একটু প্রাইসটাও কম আসে অনেকের ব্লু কালার বা মিষ্টি কালারের পাজামা থাকে এটার সাথে আপনারা হোয়াইট পাজামা দিয়ে পড়লে আরো ভালো লাগবে কন্টাস্ট দিয়ে পড়লে আরো সুন্দর লাগবে সেটা যাবে সতেরোশো ত্রিশ টাকা আমরা হোলসেলে দিয়ে দিলাম এটা তো যারা হোলসেল নেয় কাছ থেকে তারা নিতে পারেন এক হাজার সাতশো ত্রিশ টাকা ড্রেসটা যারা ভালো লাগবে ফেলবেন সতেরোশো ত্রিশ টাকা সাইজ ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আলাদা আলাদা সাইজ এটা কিন্তু টু পিস পা জামা থাকবে না এর বাইরে যেতে হবে এরপর আমি আরেকটা পরে আসি ওটা পরে লাইভ শেষ করব। হাউ টু ডু ইমার্জেন্সি অর্ডার আপু এটা এটা ডিপেন্ড করবে বিথি আপু কেমন আছেন ইমার্জেন্সি হলে অবশ্যই একটু জানান ইনসাইড ঢাকা নিয়ার একটু ধানমন্ডির মধ্যে হলে সুবিধা হয় বাট ইমার্জেন্সি তো অবশ্যই তো আমরা দেই আপনি আমাকে একটু জানান হ্যাঁ আমি আমি বলে দিচ্ছি যে আপনার কি ইমার্জেন্সি অর্ডার আছে তোমার চুরিটা দেখা এটা আপু গোল্ডের দেখেন মনটা খারাপ গোল্ডেন নাকি আজকে দাম কমে গেছে আচ্ছা ও এখানে একটা ব্রেসলেট এটাও গোল্ডের এই চুড়িটাও গোল্ডে সব সময় পরার জন্য নিয়েছি আপনারা নিতে পারেন এটা হচ্ছে ইয়া থেকে নেওয়া দুবাই মানে প্রি অর্ডার করে নিয়ে আসা এটা বাংলাদেশেরই এক জায়গা থেকে প্রি অর্ডার করে আনা এটাও প্রি অর্ডার করে মানে বাংলাদেশের থেকে আপনি প্রি অর্ডার করে বাইরের জিনিস আনতে পারবেন আপনার পছন্দের জুয়েলারি সব থেকে ওয়েট করে দুইটা ভালো লাগলে একসাথে অর্ডার করা যাবে এটা আরো সুন্দর কালারটা দেখেন এটা অত্যন্ত সুন্দর মানে হাতের কাজ কিন্তু মাঝে আমরা কমাই দিছিলাম আবার সে আগের শোতে আসছি হাতের কাজ কিন্তু আবার 别的汽车。累累 বলতে পারতেছি না আমি আমার এমন ঠান্ডা লাগছে এটা দেখেন এইটার ডিজাইনটা দেখেন যেটা কি পরিমাণ সুন্দর হ্যাঁ কাপড় এত হাই কোয়ালিটি কাপড় আপা আপু উনার নিবো হ্যাঁ উনার নিব তো কমেন্ট করেন তো উনার নিয়ে নেই একজনকে আমার ঘাড়ে প্রবলেম সে সলভ হয় না এটা যদি ভালো লাগবে এটা নিয়ে নেন আচ্ছা মান যত শেষের দিকে আসা তত আপু এটা না হয়ে যায় আমি নিজেও দেখছি তাই না হিট কোটগুলো এরকম আসে আপু আপনার পেজের আনারকলি সব থেকে হিট প্রোডাক্ট আর আমি আমার এলাকার সবাইকে বলেছি যারা আমার আনারকলি দেখে লাইক করছে সবাই খুব লাইক করছে থ্যাংক ইউ আপু হ্যাঁ এটা ঠিক আলহামদুলিল্লাহ আনারকলিতে মানে এ এই সেটআপটা কারণ নাই আপু আলহামদুলিল্লাহ এটার কোয়ালিটি এন্ড কালারটা দেখেন এটা একটু রিজনেবলে দিব তার চেষ্টা করতেছে হ্যাঁ এটা নতুন কালার আপা খুব সুন্দর মানে এটার মানে অনার যে কালার কপার কপার কালার খুব সুন্দর একটা কালারে করা এটা আচ্ছা আপু আপনার পেজের আনারকলি थैंक यू সো মাচ আপু আচ্ছা সো এটা এটারও সাইজ আছে 36 থেকে 48 একই আমাদের আনারকলির মেজারমেন্ট একই 47 লেন্থ 36 থেকে 48 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারি ইট ইটস এ ভেরি ট্র্যাডিশনাল ওয়ান এটা খুবই সুন্দর আচ্ছা কাপড় একই কাপড়ে করা ভয়েল কটনে করা বাট এটা আমরা কমে দিব একটু আপু অরেঞ্জ ব্লু কালার কবে আসবে যে আনার কাজ কারচুপির কাজ আছে একটু একটু টাইম লাগছে ওইটার কারচুপির কাজ দিয়েছে ওটাতে একটু টাইম লাগবে বাট ভেরি সুন পাবেন আপা আপু আপনার পেজের আনার সব থেকে হিট প্রোডাক্ট থ্যাংক ইউ আপু রেস্ট নিব থ্যাংক ইউ সাকিপা আপু থ্যাংক ইউ সো মাচ আটচল্লিশ হবে আপা হুম এই হলো আমাদের এটার মধ্যে আমরা দুই ধরনের হ্যান্ড ব্লক ইউজ করেছি এটা টোটালটা হ্যান্ড ব্লকে করা সম্পূর্ণ হাতের কাজ দেওয়া থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো নিচের প্যানেলটা খুব সুন্দর কোনো আনার পলিতে যদি আমি বলি আমি এত সুন্দর প্যানেল ওয়ার্কের এত ফিনিশিং কাজ পাই নাই এটা একেবারে অন্যরকম সুন্দর আপু তোমাকে না দেখলে আমার গাড়িতে মাস্ক ছিল বাট এখন তো শেষের দিকে মাস্ক পরে লাইট করলে মনে একটু শ্বাসকষ্ট হচ্ছে বাট এখন লাগবে না শেষের দিকে এটা ব্যাক ডিজাইনটা ওকে অনেক সুন্দর লাগছে তোমায় থ্যাংক ইউ আপু আপু তুমি অসুস্থ থাকলে মনটা আপু যে হ্যান্ড ব্লকের একটা ইয়ে থাকে না কাপড়ের ডাস্ট থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আপনারা নিতে পারবেন এইটা আমি জাস্ট অফার প্রাইসে দিলাম আমার শরীরটা ভালো না এটা যাবে আপা যদি একটা একটু দাম প্রাইস এটা পনেরোশো আশি টাকায় দিয়ে হ্যাঁ একই রেঞ্জ বাট মানে দিলাম এটা পনেরোশো আশি টাকায় যাবে এই আনারকলিটা আপনারা খুবই পছন্দ করবেন সেটা একটা প্রিন্ট দেওয়া আছে অ্যান্ড এটা গেল পারের ডিজাইনটা ইটস এ ভেরি ট্র্যাডিশনাল ওয়ান পনেরোশো আশি টাকায় যাবে এটারও অনেকগুলো সাইজ দেওয়া যাবে সো তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন পনেরোশো আশি টাকা খুব রিজনেবল প্রাইসে এটার কালারটা খুব সুন্দর ব্যাপার কালার কম্বিনেশন অ্যান্ড ফিটিংস কোয়ালিটি যদি আমি বলি অনেক মানে ইমপ্রুভ হয়েছে কালার কোয়ালিটিতে কেমন আপু আজকে উইনার আছে সবাই এত সুন্দর বলার মত না আমি আপনার ড্রেস পরলে এত প্রশংসা পাই খুব ভালো লাগে নিজেকে পরিপরি লাগে থ্যাংক ইউ আপু আচ্ছা আমার উইনার নিতে হলে অনেক কমেন্ট করতে হবে বাট রাইট নাও আমি ওই সিচুয়েশনে নাই আবার পরে আনারকলি গিফট পাবেন বাট এটার অ্যানাউন্সমেন্ট ইনশাল্লাহ আমি কালকে করবো আবার দুই নাক বন্ধ হয়ে গেছে কথা বলতে পারতেছি না আল্লাহ হাফিজেন থ্যাংক টু ইউ ইফ্রহান যারা এত রাতে জয়েন করেছেন আল্লাহ হাফিজ শুভরাত্রি আলাইকুম আসসালামু আলাইকুম